আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্পেশালি তিনটি গাড়ি দেখাবো। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটি 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনের গেটের সাথে অবস্থিত। স্পেশালি এখন যে গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি টয়োটা ভিটস। যাদের স্কুল ডিউটির জন্য এবং পার্সোনাল ইউজের জন্য ছোট একটা গাড়ি চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটা অনেক বেশি স্পেশাল হবে। এটি 2011 মডেলের নিউ শেপের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক পরে, 2016-তে রেজিস্ট্রেশন। অরিজিনাল তেলের 1300 সিসির একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের, নিউ শেপের গাড়ি এবং গ্রে কালারের একটি গাড়ি। আমি যদি সাইডের ভিউটা দেখানোর আগে ফ্রন্টের ভিউটা দেখাই, এখানে প্রত্যেকটি লাইট একদম জাপানিজ ফিটিংসে রয়েছে, ইভেন রয়েছে ফগ লাইট সিস্টেম, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। ফ্রন্ট থেকে ফুল ক্রসিং ভিউটি দেখছিলেন, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, যে কারণে নতুন রঙের কাজ করানো হয়েছে, যার কারণে আপনারা কোনো স্ক্র্যাচ পাবেন না। চারটি টায়ার যদি আমি একটু দেখাই, চারটি টায়ারই একদম নতুনের মতো রয়েছে। আরও রয়েছে Alloy রিমটি কালারিং Alloy Rim, খুবই চমৎকার ফিটিংস। এখানে আমরা দেখতে পাচ্ছি লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিং সিস্টেম, চারটি রেন শেড একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। গাড়ির ভিতরটা যদি একটু দেখাই, হোয়াইট এখানে দেখতে পাচ্ছি দরজা প্যাডে হোয়াইট অপশন এবং ড্যাশবোর্ডেও আমরা হোয়াইটের একটা সমন্বয় দেখতে পাচ্ছি। খুবই চমৎকার ফিটিংস এবং সিটগুলো যদি দেখায় অরিজিনাল গেটআপে রয়েছে এবং সিট কভারটি নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। ব্যাক সাইডের ভিতরটা দেখাবো আপনাদেরকে, লক করা রয়েছে। এখানে আমরা সাইডে দেখতে পাচ্ছি এবং পিছনের গ্লাসগুলো টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাসের অপশন। 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের 1300 সিসির গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। এই গাড়িটার দাম চাচ্ছি 12,50,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এখন যে গাড়ি দেখাবো 2011 9-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির 7 সিটের গাড়ি। আপনারা যারা 7 সিটের গাড়ি কিনতে চান, কম ট্যাক্সের গাড়ি, আপনাদের জন্য এই গাড়িটা অনেক বেশি স্পেশাল হবে। 2009-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা 2014 সালে, অরিজিনাল তেলের 1500 সিসির 7 সিটের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। লাইটগুলো একদম অরিজিনাল গেট আপ জাপানিজ ফিটিংসে রয়েছে। আর এই গাড়িটি প্রত্যেকটা সাইডই ফ্রেশ, চারটি রেঞ্চের অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি গাড়িটার ভিতরটা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে, fully beige interior option দেখতে পাচ্ছি এবং এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা হয়েছে। 2009-এর মডেলের এই গাড়িটি 2014-তে রেজিস্ট্রেশন করা। ব্যাক সাইড থেকে দেখায় প্রচুর লেগ স্পেস পাবেন এবং 7 সিটের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। ব্যাক সাইডের লাইটগুলো একদম অরিজিনাল গেট আপে রয়েছে। সাইডের গ্লাস আর পিছনের গ্লাসটি ফুললি প্রাইভেসি গ্লাসের অপশন। যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, আমি একটু আপনাকে ব্যাক সাইডের ভিতরটা দেখাতে চাই। একদম অরিজিনাল গেট আপ, এখানে টায়ার সিস্টেম রয়েছে। আর সিলিংয়ের ভিউটা যদি একটু দেখিয়ে রাখি, একদম নতুনের মতো ফ্রেশ রয়েছে। 2009-এর মডেলের 1500 সিসির কম ট্যাক্সের একটি 7 সিটের গাড়ি। আর এই গাড়িটার দাম চাচ্ছি অনলি 13,90,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ভিউয়ার্স, নেক্সট যে গাড়িটা দেখাবো এই গাড়িটি নিউ শেপের মিটসুবিশি ল্যান্সার EX। মার্কেটে আপনি ল্যান্সার EX new শেপের গাড়ি খুবই অল্প সময় পাবেন। 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা। এটি অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, 1500 সিসির গাড়ি। ব্যাক সাইডে আমরা চমৎকার একটি স্পয়লার সিস্টেম দেখতে পাচ্ছি, ব্যাকলাইটটি চমৎকার রয়েছে। এবং এই গাড়িটির ব্যাক সাইডের টায়ারটি যদি দেখাই, চারটি টায়ার একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডের ভিতরে দেখেন প্রচুর লেগ স্পেস রয়েছে এবং রয়েছে হ্যান্ড রেস্টের অপশন। খুবই চমৎকার ফিটিংসের এই গাড়িটি 1500 সিসির গাড়ি। আর গাড়িটির বডিতে দেখতে পাচ্ছেন কয়েকটি ভাঁজের অপশন, খুবই চমৎকার ফিটিংস এটি। এবং ফ্রন্টের সিট কভারগুলো যদি দেখাই, লেদার সিট কভার ইনস্টল করা রয়েছে, DVD Player, Back ক্যামেরার অপশন রয়েছে। 1500 সিসির একদম অরিজিনাল তেলে চালিত ল্যান্সার EX আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লাইটগুলো প্রজেকশন Headlight এবং নিউ শেপের হওয়াতে ডে লাইটের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ফ্রন্টের বনারটি যদি দেখাই, নিউ শেপের গ্রিলের ব্যবহার হয়েছে। চমৎকার ফিটিংসের 1500 সিসির একটি মিটসুবিশি ল্যান্সার EX original তেলে চালিত এই গাড়িটি 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 21,50,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।